ভিডিওতে দেখা আর এখানে এসে দেখা তফাৎ আছে কি?
অবশ্যই অনেক তফাৎ, অনেক তফাৎ।
তফাৎ আছে, তাই তো?
ভিডিওতে আপনি যেটা দেখাবেন সেটা দেখতে হবে, আর এখানে তো
হ্যাঁ, নিজের
আচ্ছা,
নিজের চোখে।
চোখে, নিজের।
নিজের নিজের মতন করে ঠিক যেরকম দেখছেন এইরকমই বিরাট বড় একটা বাতাবি লেবু, আর একটা গাছে একটা নয়, এরকম 7-7টা হয়ে আছে। দিদি টোটাল হয়েছিল 13টা বললেন?
13টা, হ্যাঁ, অ্যাসেম্বলি বাতাবি
অ্যাসেম্বলি বাতাবি 13টা হয়েছে।
খুব ভালো খেতে, টেস্টি, জুসি।
ছোট্ট সরু বেডের মধ্যে করা আছে বেশ কয়েকটা গাছ, ওদিকে একটা লেবু, মিডিলে একটা লেবু, আর এখানে এটা কি ভ্যারাইটি?
নাগপুর অরেঞ্জ
নাগপুর অরেঞ্জ, প্রচুর হয়ে আছে। এবছর আমরা লেবু জাস্ট দেখানো স্টার্ট করলাম, প্রচুর প্রচুর লেবু দেখাতে পারবো পরপর।
খাওয়া হয়ে গেছে।
এই মুহূর্তে 7-7টি আতা এই গাছে ঝুলছে, আবার দুটো খাওয়াও হয়ে গেছে, দেখাবো সব কিছু। বাগানের গাছের রূপ বলে দিচ্ছে যে এই বাগানটা কত সুন্দর হতে পারে। এদিকটায় আবার কাটিমন আম ঝুলছে, প্রত্যেককে ছাদে বলি অন্তত কাটিমন করবেন। আর এটা অল টাইম গাছের গ্রোথ দেখুন, প্রত্যেকটা ফল গাছের রূপটাই আলাদা। আমরা দেখতে পাচ্ছি নিচে আরও একটা ছাদ আছে যেখানে ফুল বাগান করা হয়, অনেকে অপেক্ষাও করছে এই ছাদে আমরা দেখতে পাচ্ছি।
না, ওই
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green friends. আজ আমরা চলে এসেছি একদম বলতে পারেন উত্তর কলকাতায় আর দমদম স্মৃতির মোড়ের কাছে। তিনতলা বাড়ির ছাদের উপরে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। প্রত্যেকটা বাগানের কর্মকাণ্ড কিন্তু কেউ কারোর সঙ্গে মিলবে না। আজকে যে ছাদ বাগানে আমরা আছি, গাছ তো বড় বড়, ফল তো প্রচুর ঝুলছে, কিন্তু জায়গা খুব ছোট ছোট। আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারি যে একটা ছাদ বাগান করতে গেলে কত কিছু না আমরা দেখতে পাচ্ছি 6 বছর ধরে। সবাই সবার মতন করে গাছ করছে, কারোর ছোট ছাদ ফল বাগান করার ইচ্ছা, কারোর বড় ছাদ সেখানে ফল বাগান হচ্ছে না। এইরকম নানান সুবিধা অসুবিধা নিয়ে Green friends একটার পর একটা ছাদ বাগান কভার করছে। আজকে আমরা সুপর্ণাদির বাড়িতে তার বাড়ির ছাদে দাঁড়িয়ে আছি আর দেখতে পাচ্ছি যে কিভাবে লেবু ধরে আছে, আর আম ধরে আছে, সবেদা ধরে আছে, পেয়ারা ধরে আছে। হ্যাঁ, বললে শেষ হবে না, এত এত ফুল ফুটে আছে প্রত্যেকটা গাছে। আর ছাদের গঠন যেরকম, গাছের গঠনও ঠিক সেই রকম। আরও নতুন কিছু শিখবো যেমন এখান থেকে, আর দিদিকেও বেশ কিছু অভিজ্ঞতা আমরা শেয়ার করব আপনাদের থেকে, যেগুলো আমি শিখে এসেছি এই বাগানে সেটা বলবো, আর সেটা বললে সবাই মোটামুটি জানতে পারবে অনেক কিছুই। এ বাগানে শুনেছি যে হনুমানের উপদ্রব আছে, আছে বিভিন্ন ধরনের পাখি, তারা আসে, তারা গুনগুন করে গান গায়। আর এখানে শুধু ফল ফুল এগুলো নয়, সবজি করারও চেষ্টা হচ্ছে, সেটা আবার নাকি Green friends দেখে। তো চলুন আজকে সুপর্ণা দেখে সঙ্গে নিয়ে তার বাগানটা সম্পূর্ণ আমরা ঘুরে দেখি সবাই মিলে। নমস্কার দিদি, কেমন আছেন বলুন প্রথমে?
দারুণ, ভীষণ ভালো। মানে আমার বাগানে Green friends এসছে, ভালো থাকা মানে ভীষণই ভালো, ভীষণই আনন্দ পেয়েছি,
যদি আমি নিজে খবর পেয়ে আসার থেকে যে আপনি খবর দিয়েছেন যে আমি একটা বাগান করেছি এবং এসে দেখছি যে একটা প্রত্যেকটা ছাদ বাগানে যাওয়ার আগে আমাদের ব্রেন কাজ করে, ভাবনা থাকে যে কি দেখবো গিয়ে, কি পাবো, কেমন ছাদটা হবে।
খুব খুশি হয়েছি।
এটা স্বাভাবিক, আপনি যদি কারোর বাড়িতে যান তো এরকম ভাববেনই। তো এসে যেটা ভেবেছিলাম তার থেকে অনেক অনেক 10 গুণ বলতে পারি এই বাগানে আপনি ভালো কাজ করছেন। আর ছোট্ট ছোট্ট টবে, আমরা তো বড় টব ড্রামে দেখি, যদিও এগুলো ড্রামে করতে হবে আপনাকে, কিন্তু এদেরকে নিয়ে সংসার করছেন কত বছর ধরে?
আমি অ্যাকচুয়ালি 22 সালে আমি এই ছাদটা হাতে পাই, জাস্ট 22, আর 21 সালে আমি গাছ কালেক্ট করা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা,
এবার কিছু গাছের বয়স এখানে 3, কিছু গাছ 4, তার 4-এর ওপরে কোনো গাছের বয়স নয়, 4 ম্যাক্সিমাম 4, হয়তো ফল গাছগুলো।
4 বছর, বিশেষ করে ফল গাছগুলো।
হ্যাঁ, এবারে হয়েছে কি, হয়তো আমি গাছটা কিনে এনে একটা ছোটো পাটায় রেখেছিলাম, এই ছাদটা হাতে হাতে পাওয়াতে আমি তারপর গাছটাকে পটিং করে দিয়েছি।
আচ্ছা, হুম হুম
এইরকম 2 বছরের গাছও আছে, যেমন এটা আমার 2 বছরের গাছ, ঠিক আছে। আর তখন আমার কি হয়েছিল, যেহেতু বাড়ি নতুন হচ্ছে বলে আমার এই প্রচুর রঙের বালতি ছিল হাতের কাছে, আমি রঙের বালতি ছিল বলেই আমার 20 লিটারের বালতিতে ম্যাক্সিমাম গাছ আমি বসিয়ে দিয়েছি।
হুম, হ্যাঁ, বসিয়ে দিয়েছেন।
আর এতটা ছোট জায়গা যে বড় মেজো ছোট করার মতো আমার স্পেস নেই, মানে দেখলেই মনে হয় মিনিস্টারের পরে আমার ছাদ আর কি।
<laughs> সেই সুযোগটা হয়নি, তাই তো?
হ্যাঁ, সে জায়গাই নেই, আমি হাঁটতে পারবো না তাহলে।
তাহলে Green friends দেখছেন কি লাস্ট 4-5 বছর ধরে?
চারও না, 22 21-এর এন্ড অফ 21 এরকম Green friends দেখছি।
আচ্ছা, ফল গাছ, মূলত ফল গাছগুলো এনে,
তখন আমার ফল গাছটা করার আমার উৎসাহটা পেলাম যে সবাই এত এগিয়ে, আমি কোথায় পিছিয়ে আছি, সবাই ইউনিভার্সিটি লেভেলে পৌঁছে গেছে, আমি প্রাইমারি স্কুলে বসে আছি শুধু ফুল গাছ নিয়ে।
আচ্ছা, তাই তো,
এই আমি শুরু করলাম ফল গাছ কালেক্ট করা।
একদম তাই।
এই তারপরে তো বিভিন্ন নার্সারি, শিখরপুর তো মাঝে মধ্যেই চলে যায়।
ফল গাছ মূলত কোথা কোথা থেকে ফল গাছ কিনতে গেছেন?
আমার শিখরপুর জায়গাটা খুব ভালো লাগে, মনে হয় 26 পরগনায় পৌঁছে গেছি, বা নিয়ার টু বাংলাদেশ।
হুম,
আমার এত ভালো লাগে ওখানে গাড়িতে যেতে, মানে আমি জার্নিটা খুব এনজয় করি। আমি শিখরপুর মাঝে মধ্যেই চলে যাই, মুখার্জি হর্টিকালচারে যাই, বিভিন্ন নার্সারিতে যাই, রামকৃষ্ণতে যাই, রোহনে যাই, তার আগে মানে যেখানে যেখানে ভালো লাগে গিয়ে দেখে টেখে নিয়ে আসি।
ব্যাস ব্যাস, হুম, মনেরও শান্তি পেয়ে যান গাছ,
হ্যাঁ, আমি শিখরপুর যেতেই খুব ভালোবাসি। আমার ওখানকার জার্নিটা একটা বেশ সুন্দর জার্নি আমার মনে হয়, আমি দেখে শান্তি।
তাতে গাছ কেনেন বা না কেনেন, দেখে শান্তি, একদমই তাই।
আমার কার জার্নিটাই, আমার শিখরপুর যাওয়ার জায়গাটাই আমার খুব ভালো লাগে। কালিকাপুর হয়ে এত সুন্দর জায়গাটা, এত নিরিবিলি, একটা লং ড্রাইভ মনেই মনে হয় সময় আছে, চলো শিখরপুর চলে যাই।
হুম হুম হুম।
এটা আমার খুব একটা ভালো জায়গা।
Green friends থেকে লাস্ট এই 4 বছরে পেলেন কি?
মনের উৎসাহ, বিশাল উৎসাহ পেয়েছি। মানে হয় কি, যখন বাচ্চারা ছোট থাকে তখন মারা খুব এনগেজ থাকে বাচ্চাদের দিয়ে, এটা সবারই এক লাইফ, আজ এই পরীক্ষা কাল ওই পরীক্ষা, এই স্কুল।
হুম হুম হুম
বাচ্চারা যখন একটু বড় হতে শুরু করে, 9-10 হয়ে যাওয়ার পর, তারা যখন সেলফ ডিপেন্ডেন্ট, স্বাবলম্বী হয়ে যায়, তখন মা বাবার খুব একটা লাগে না, তখন মানুষ খুব একা হয়ে পড়ে।
হুম
ধরুন যারা প্রফেশনাল হয়তো টুকটাক কিছু করছে, তবু তাদের একটা সময় কাটে কিছু নিজের প্রফেশন নিয়ে, কিন্তু টোটালি যারা হাউস ওয়াইফ থাকে তাদের তো আরও কষ্ট।
হুম হুম ঠিক তাই।
তারা এই গাছ মানে এই বাগান করাতে একটা নতুন জগৎ খুঁজে পেয়েছে, বেঁচে থাকার একটা জগৎ।
জগতের সঙ্গে কিছু নতুন লোকও তো যুক্ত হয়েছে।
আর তার সঙ্গে প্রচুর লোক, প্রচুর সবুজ বন্ধু, এত ভালো লাগে সবুজ।
<laughs>
যখন আমরা গ্রিন ফ্রেন্ডসের বিভিন্ন মিট আপে যাই, যে কোথায় যেন স্বর্গে এসে পড়েছি, সব ভুলে যাই, দিনক্ষণ টাইম কিছু ভুলে যাই, খুব ভাল লাগে।
হুম। মিট আপে না গেলেও তো ধরুন সারাক্ষণ গুনগুন কথাবার্তা, হোয়াটসঅ্যাপ, মেসেজ, ফেসবুক চলতেই তো থাকে।
হ্যাঁ, ভীষণ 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 সবুজ বন্ধু মানে মন সবুজ করে রেখে দিয়েছে আমাদের সবাইকে, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
দারুণ ব্যাপার, ভীষণ ভীষণ ভালো লাগছে শুনে এগুলো।
হ্যাঁ
একটা সময় আমরা তো নিজেরা নিজেদের গাছ নিয়ে করতাম, এর বাইরে কিছু কিছু কাউকে জানানো, ঠিক তাই।
হ্যাঁ, কাউকে জানানোর ছিল না, দেখানোর ছিল না। আমি ফুল গাছ তো ছোটোর থেকে করি, নিজে দেখছি, আত্মীয় স্বজন দেখছে, এটার যে একটা সুন্দর প্রচার হতে পারে বা আমার গাছটা সবাই দেখুক, খুব বেশি হলে একটা কম্পিটিশনে নিয়ে যাও, এর থেকে বেশি কিছু জানতামই না।
হুম হুম ঠিক তাই, ঠিক তাই।
এই দিগন্তটাকে যে খুলে দিয়েছে মানে বোঝাতে পারবো না, মানে যার ভিডিও দেখে আজকে সে আমার সামনে দাঁড়িয়ে আছে, মানে সবুজের রাজা বলতে পারি, সবুজ দেশের রাজা।
হ্যাঁ,
আমার মনটাকেই একদম অন্যরকম করে দিয়েছে। না, আমিও এই জগতে চলে আসবো।
ভীষণ ভালো। তিনটে গাছ এখানে আমি দেখতে পাচ্ছি, তিনটেই 20 লিটারের রঙের ড্রামে। দিদি, এটা কি জামরুল, ওটা কি জামরুল, কাঁঠালের কি পরিস্থিতি? মানে
এটা তো গ্লাস জামরুল, এটা একবারই হয়েছিল, পেয়েছিলাম, তারপরে আর পাইনি।
হুম, আচ্ছা,
পাশেরটা রেড জামরুল, ওটা হয়নি এখনো।
ওটা হয়েছিল,
আর কাঁঠালটা এখনো হয়নি, কিন্তু খুব ভালো গ্রোথ এসছে, আশা করছি এবছর হবে।
আচ্ছা এখন হয়নি।
কাঁঠালটা 2 বছরের গাছ, বেশি বড় না।
কাঁঠাল এবারে হবে। এবারে আপনি এই তিনটে গাছকে চেঞ্জ করুন, একদম তিনটে গাছকে 100 লিটারের যে ড্রামগুলো পাওয়া যায় ওর মধ্যে চেঞ্জ করুন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জায়গা আপনার অটোমেটিক কমে যাবে। এগুলো কিন্তু ড্রামে করতেই হবে, না করলে গাছগুলো কিন্তু চেহারা ছোট হয়ে যাবে। লেবু গাছ নাগপুর, কত বছর ফলন হচ্ছে? প্রত্যেক বছর হয়?
এটা নাগপুর অরেঞ্জটার একটা সুন্দর গল্প আছে।
হুম, বলুন।
এটা প্রথমে তো ছোট একটা গাছ কিনেছিলাম, ওই একটা কাঠির মতো গ্রাফটিং যেমন থাকে, একটা ছোট পট।
হুম
পটের পরে কি করব, নতুন বেড মনের আহ্লাদে বেডেই বসিয়ে দিয়েছি আমি, মানে ফার্স্ট পটিংই ধরতে গেলে এই বেড।
হুম হুম
এবার 4 বছর ধরে কিচ্ছু হচ্ছে না, খালি ফুল হচ্ছে আর ফল হয় না। আমি ভাবলাম এবারে গাছই কেটে দেবো।
হুম
এই যখন জায়গাটা অকুপাই করে রেখেছে আমার ছোট ছাদ বাগান, আর কি হবে রেখে পুষে বলে এই ডালটাকে ভাঙতে গেছি।
হুম হুম
দেখুন এই ডালটা ভাঙা অবস্থায় ঝুলে আছে, পুরো ভাঙা অবস্থায় ঝুলে আছে।
হুম
এই ভাঙা ডালই দেখলাম 13টা লেবু দাঁড়ালো।
তখন এই গাছটার প্রতি ভালোবাসা আসতে আমার শুরু হলো যে না, এও আমায় কিছু দেবে।
হুম।
তা 13টার থেকে এখন ফাইনালি বোধ হয় 6-7টা টিকে আছে।
হুম।
আর টোটাল গাছে তো প্রায় 70-80 পিস হয়ে যাবে গুনলে পরে।
ও বাহ!
প্রচুর হয়েছে নাগপুর অরেঞ্জ, আমাকে খুশিতে পুরো ভরিয়ে দিয়েছে গাছটা।
দারুণ।
খুব রেগে গেছিলাম গাছটার উপরে আমি 4 বছরে।
মানে এখন এখন কাটা তো দূরের কথা, এখন যত্ন বেড়ে গেছে 10 গুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 বছরে খুব রেগে গেছিলাম, গাছটা পুরো ভাঙা ডাল।
পাশে বাতাবির কাছে চলে যান দেখি, ওর গল্প একটু বলুন। কতদিন এসছে? বছর চারেক হবে?
এটাও 4 বছরের কেনা, 4 বছর। প্রথমে একটা ছোট 4 ইঞ্চি পটে ছিল।
হুম।
22 সালে যখন আমি এটা পেলাম, এই বেডটা পেয়েছি যখন, সঙ্গে সঙ্গে বেডে বসিয়ে দিয়েছি।
হুম।
কোথায় রাখবো, বেডে বসিয়ে দিয়েছি, ছোটো গাছে বেডে বসিয়ে দিয়েছি।
হুম। হুম।
কিন্তু বাতাবিটা এত ভালো, আমি একটা লোকাল গাছ মানে প্ল্যান্ট সেলারের থেকে কিনেছিলাম, এত ভালো, এ মোটামুটি 1.5 বছর থেকেই এ ফলন দিচ্ছে আমাকে।
হুম। 1.5 বছর থেকে ফলন দিচ্ছে।
হ্যাঁ একদম। আমি শুধু যখন কিনেছিলাম দেখেছিলাম একটা বাতাবি, ছোট বাতাবি, মানে বোটাটা রয়েছে, বাতাবিটা পড়ে গেছে, মানে ফলন্ত গাছে আমি কিনেছিলাম, কিন্তু গাছটা ছোট ছিল।
হুম।
এই 1.5 বছর থেকেই একটা দুটো একটা দুটো হওয়া শুরু হয়েছে। প্রতি বছর এরকম 10টা 12টা করে আমার লেবু দেয়।
লেবু দেয়।
আর খুব ভালো সাইজ, আমি কিন্তু কোনো যত্ন সেরকম করিও না, খুব ভালো সাইজ, ভালো খেতে।
হুম।
এটা অ্যাসেম্বলি বাতাবি,
ব্যাস ব্যাস, এইরকম ভাবে অ্যাকচুয়ালি এদের এই যে প্রত্যেকটা গাছের গোড়ায় দেখছি যে কিচেন ওয়েস্ট বা পাতা নাতা এগুলো দেওয়া,
এটা পুরোপুরি অর্গানিক, আমি কেমিক্যাল কিচ্ছু ইউজ করি না, কিচ্ছু না, নাথিং এলস, কিচ্ছু না।
কিছু ব্যবহার করেন না। মাটি তাহলে তৈরি করেন কি করে?
গোবর সার, মাটি আর সবজি খোসা কিছুটা দিয়ে মাটি রেখে দিই, তার মধ্যে অল্প মাটিতে গাছ বসাবো।
হুম।
ধরুন এই যে টবটা, এটা আমার 2.5 বছরের বেগুন গাছ, নন স্টপ বেগুন হয়, 2.5 বছর ধরে হচ্ছে, পুরো 2.5 বছর।
2.5 বছর ধরে। হ্যাঁ, গাছ দেখেও বোঝা যাচ্ছে যে হ্যাঁ।
গাছের গোড়া দেখলেই বুঝতে পারবেন। আমি এটাকে মানে মায়া করে এখনো ফেলতে পারছি না, প্রচন্ড টেস্টি, মোরাললেস, সিডলেস, সিড নেই, প্রচন্ড মিষ্টি, খুব ভালো বেগুন।
আচ্ছা।
কিন্তু এটাকে আমি কি করব, প্রথমে গাছটাই নেওয়া, যেহেতু ছোট ছাদ, আমি কি করব, এই 1/4 মাটিতে একটুখানি মাটি দিয়ে গাছটা বসিয়ে দিলাম।
হুম। হ্যাঁ।
তারপরে আস্তে আস্তে ওপর দিক দিয়ে ওপর দিক দিয়ে একটু কখনো একটুখানি ভার্মি অ্যাড করলাম, কখনো একটু মিক্স খাবার অ্যাড করলাম, কখনো সবজি পিলস অ্যাড করলাম।
আচ্ছা, অ্যাড করতে করতে ভরে যাবে।
অ্যাড করতে করতে ভরে যায়, ওর শিকড়ও বাড়তে শুরু করে দেয়।
ব্যাস, বুঝতে পেরেছি।
এইভাবে আমার গাছ হয়। আমি গাছের ই করি না।
এগুলোও তাই
এটা তো অদ্ভুত করেছি, দেখুন না কি করবো, আমার গাছ লতানে করার জায়গা নেই।
মাচা।
একটা রড পুঁতেছি আর একটা মাইক্রোওভেনে একটা এরকম ছিল রিং মতো, এটা বসিয়ে দিয়েছি, এতেই যা হচ্ছে 6টা 7টা করে পার ডে আমি পেয়ে যাচ্ছি।
একদম। ওই তো গোড়া থেকেও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হচ্ছে তো।
একটু এই গাছে ফল অনেকে হতে চায় না, অনেকে বলে দিদি, শুনেছেন বা দেখেছেন, এটা কিভাবে সম্ভব হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো পলিনেশন করাতে হয়, হ্যান্ড পলিনেশন করিয়ে দিতে হয়।
আচ্ছা।
এটা পলিনেশনের সিস্টেম আছে, ওই সিস্টেমে যেতে হবে।
আচ্ছা।
মেল ফুল ফিমেল ফুল আলাদা করে চিনতে হবে, একটু নেট স্টাডি করতে হবে, গুগল স্টাডি করতে হবে, নাহলে হবে না।
হুম।
এই দেখুন ফুল, এই যে ফুল, এই যে ফুলটা, এদের মেল ফিমেল বলে আলাদা কিছু হয় না।
হুম। হুম।
এদের একটা ফুলের দুটো স্টেজ।
আচ্ছা। আচ্ছা।
এই ফুলটা যখন মুখটা এরকম চাপা চাপা বন্ধ অবস্থায় থাকবে ভোরের দিকটা, তখনও ফিমেল, তখনও ফিমেল, ওর female stage, not female flower, that is female stage.
আচ্ছা। Stage. আচ্ছা।
এই যখন ফুলের মুখটা হা হয়ে খুলে গেল, That is O mail স্টেজে কনভার্ট হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা,
যখন ও ফিমেল স্টেজে থাকবে তখন এর মেল স্টেজে কনভার্টের একটা ফুলটা নিয়ে আমি পাপড়িটা ফেলের ভেতরের এই যে রেণুটা যদি ফিমেলে দিয়ে দিতে পারি, ওর পলিনেশন হয়ে যাবে।
হ্যাঁ, একটা ফুল থেকেই হবে।
একটা ফুলেরই দুটো স্টেজ, একটা ফিমেল একটা মেল, আলাদা করে স্ত্রী ফুল পুরুষ ফুল হয় না।
আচ্ছা, হ্যাঁ, এগুলো একটু জানতে লাগে, ঠিক বলেছেন। তাহলে আপনি কাজটা করেন সকালবেলা?
এটা না জানলে হ্যাঁ ভোরে আসতে হবে, কারণ ফিমেল স্টেজটা এই বেলা বাড়তে শুরু করলো, দেখেছেন তো বেলা এটা হাফ খুলে গেছে, এটা বিকালের দিকে পুরো এরকম হা হয়ে যাবে, ও আর ফিমেল হবে না, ও আস্তে আস্তে কালো হয়ে যাবে এটা, এই ফুলটা।
আচ্ছা, হুম, আচ্ছা, বুঝতে পেরেছি।
এখন আর কোনো ফিমেল ফুল পাওয়া যাবে না, এখন সব মেলের দিকে চলে যাচ্ছে ফুলটা।
এগুলো অনেক অনেক বড় জায়গা লাগবে, কিন্তু তাও ছোটদের দিয়ে রেখেছেন।
এটা দেখুন না কত ছোট জায়গায় কি সুন্দর হয়েছে গাছটা।
হ্যাঁ, হুম, সবেদাটাও তাই।
এটা চালি টবে
এখানে মাটি পান কি করে?
কিনে আনতে হয়, একদম কিনে আনতে হয়।
কিনে আনতে হয়, তাই তো? সবেদা গাছ দুটো তো বয়স হয়েছে।
পেয়ারা দুটো, পেয়ারা, এটা তো তাইওয়ান পিঙ্ক, অসম্ভব ভালো, অসম্ভব ভালো, মানে এইরকম বড় বড় হয়, ইনসাইডটা পুরো পিঙ্ক, ভীষণ খেতে ভালো।
হুম, এই পেয়ারা দুটো, হ্যাঁ, সবেদা বলছি, দেখেছেন?
তাইওয়ান পিঙ্ক যাদের বাড়িতে আছে তারাই বলতে পারবেন যে কি কি সুন্দর পেয়ারা।
হুম,
আর নন স্টপ হয়ে যায়, সারা বছর হয়। সবাইকে বলবো তাইওয়ান পিঙ্ক করুন, নন স্টপ।
পেঁপে কি সবে করলেন না আগে থেকে ফলন দিচ্ছে ও?
না না, এটা না হয়েছিল গাছটা, আমি কি ভাবলাম একটু বসিয়ে দিয়েছি, ফেলে দেবো।
হুম হুম হুম,
তারপরে দেখলাম প্রথম যখন গাছটা ছোট এরকম হাইটের ছিল, ফুলটা ফিমেল হলো, ফিমেল ফুল বোঝা যায়, কুড়িটা দেখলে বোঝা যায় ভালো করে, তা বুঝলাম ওটা হবে, ছেড়ে দিয়েছি।
হ্যাঁ,
এবারে দেখলাম একটা দুটো একটা দুটো করে হচ্ছে, আমি জানি হবে, আজ না হোক কাল হবে।
বাহ, স্টার্ট হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা পাইপের মধ্যে একটা ঢেঁড়স আছে, জাস্ট পাইপ একটু মাটি দিয়ে, আর নিচে যেটা, নিচে যখন রুটটা যাবে তখন ওই ড্রাগনের খাবারটা খাবে, তাতেই গাছের গ্রোথ দেখুন কুড়িয়েও এসে গেছে।
দারুণ। পাইপের মধ্যে বসিয়ে দিয়েছে, দারুণ গাছ। এটাও তো মানে বাতাবি লেবু মনে হচ্ছে, ভিয়েতনাম।
এটা ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম, প্রচুর, 12 মাস এটা হয়।
ফলন হয় সব সময়? 12 মাস হয়। আম গাছ কি একবার হলো না আগে ফলন হয়েছে?
এটা এটা সাদা জাম আবার কুড়ি এসছে দেখুন, এই যে কুড়ি এসছে সাদা জামে,
এই সময়? হ্যাঁ, কুড়ি এসছে। সাদা জামটা ভালো, তাই তো?
খুব টেস্টি খেতে। এই যে কেটে দিয়েছিলাম, এখন ঝাঁকড়া হয়েছে, কুড়ি এসছে।
এমনি ফল ধরানোর জন্য কোনো ভিটামিন বা কোনো কিছু ব্যবহার করেন?
আমি অ্যাকচুয়ালি কিছুই করি না, অনেকে বলে মিরাগুলান বা অ্যাগ্রোমিন গোল্ড, আমি শুনি, জানি, শিখেছি অনেক কিছু, বাট আমি যেটা করি, আমি খুব রেগুলার গাছকে ওয়াটারিং করি, মানে ওয়াটারিং that means spray করে দিই, জল স্প্রে, এটা আমার রেগুলারের কাজ।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা
আর কুড়িয়ে থেকে ফলটা যতক্ষণ বড় না হয়, 1 লিটারের আমার একটা কন্টেনার আছে, 1 লিটার করে জল পার গাছে আমি একবার করে দিয়ে চলে যাব, আর সারাদিনে জল দেবো না।
আচ্ছা,
দেখছি তাতেই কাজ হচ্ছে।
বাহ,
অ্যাকচুয়ালি গাছের স্ট্রেংথ ভালো থাকলে আমার মনে হয় না বাইরে থেকে কিছু অ্যাপ্লাই করার দরকার লাগে।
অ্যাপ্লাই করা দরকার। আর মাটি সবসময় আপনি ময়েশ্চারও রেখেছেন দেখা যাচ্ছে।
আর totally organic, all time ময়েশ্চার মাটি।
আর মাটির এই যে পাতাগুলো দিচ্ছেন, সেগুলোও তো কম্পোস্ট হয়ে অ্যাকচুয়ালি খাবার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওপরে দেখুন প্রত্যেকটা গাছের মালচিং করা আছে, আমার বেশি রোদ পায় না গাছ। এই যে এটা দেখুন কিভাবে মালচিং করা আছে, সমস্ত যত শুকনো পাতা উপরে দিয়ে চাপা দিয়ে দেবো, ওখান থেকেও কিছুটা খাবার পাচ্ছে, প্লাস মাটি শুকোচ্ছে না বেশি, ময়েস্ট থাকছে মাটি।
হুম, দেখে নিয়েছি। হুম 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 হুম।
আর প্রতিটা গাছ আমি এভাবে মালচিং করে রেখে দিই।
লঙ্কা, তাই তো?
হ্যাঁ, শ্রীলঙ্কা বানাবো এটাকে।
কিনতে হয়?
না না, যেখানে যেখানে লঙ্কা গাছ পাচ্ছি আমি তুলে এনে বসিয়ে দিচ্ছি।
কীটনাশক কি ব্যবহার করেন?
লঙ্কা গাছে আমি শুধু কাকাটা ইউজ করি, এ কাকা ছাড়া হয় না।
কাকা।
কিন্তু এবারে এত বৃষ্টি হয়েছে, কাকা যেদিনই দিচ্ছি সেদিনই বৃষ্টি হচ্ছে।
হুম।
আমার কাকা তো আর আবার দিতে হবে, কিছু কিছু পাতা ডিস্টার্ব আছে।
আচ্ছা, ম্যাক্সিমাম কাকাটাই ব্যবহার করেন।
হ্যাঁ, একদম কাকা।
ফাঙ্গিসাইড হিসাবে?
আমার লাগে না ফাঙ্গিসাইড, আমি ফাঙ্গিসাইড ইউজ করি না, আমি কেমিক্যাল কিছুই দিই না, মিক্স খাবারটা দিই, একদম অর্গানিক মিক্স খাবার, যেটা কোনো কেমিক্যাল থাকবে না।
ফাঙ্গিসাইড দেন না। মিক্স খাবার? মিক্স খাবার দেন। আচ্ছা, চলুন আস্তে আস্তে আমরা নামি।
ওই বনডাস্ট, শিংকুচি।
একটা খুব সুন্দর সিস্টেম এখানে করেছেন। এইটা অনেকেই গ্রিল যাদের কাছে আছে তারা কিন্তু এইটা করতে পারেন। দারুণ, দুর্দান্ত। আর ফুল দেখাচ্ছি, আরও কিছু ফুল ফুটে আছে। এই চলছে। এটা কত দিনের দিদি?
এটা ডাল কাটিং থেকে জাস্ট হচ্ছে, মাস চারেক হয় বসিয়েছি, কাটিং থেকে বড় হচ্ছে।
ডাল কাটিং থেকে?
হ্যাঁ, ওই ভায়োলেটের, ওই যে ভায়োলেটের হয়ে আছে।
আচ্ছা, দারুণ গাছ একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার, ওটা কি নাম আছে একটা, আমিও ভুলে যাচ্ছি।
হ্যাঁ, এটা একটা, হ্যাঁ শুনতে বলতে পারবো, এটার নাম সুন্দর।
সুন্দর নাম আছে। এখানে দুটো জবা আছে দেখুন, খুব বড় বড় সাইজের, আজকেই ফুটেছে তাই না?
হুম হুম, করি বুদ্ধি।
হ্যাঁ, অনেক জায়গায় বদনাম থাকে সমার এলে ফুল ফোটে না।
আমি টেনশনে ছিলাম, আমার মান রেখেছে ওরা, এই ফুলটা হবে কিনা।
দেখুন দারুণ। এই গাছটা সাদা ফুল হবে, মাঝখানটা হলুদ।
হ্যাঁ, এটা সাদা, তিনটে আছে, এটা সাদা, এটার পাতাটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এটা হ্যাঁ, এই যে এটা হচ্ছে সাদা আর হলুদ, এটা ওদিকে একটা পিঙ্ক আছে।
সাদার পাতাটার গ্ল্যামারটা খুব ভালো থাকে। হুম হুম।
এটা তো ভর্তি কুড়ি, এটাতে কালকে ফুটবে।
কোনটাতে? হ্যাঁ, কালকে ফুটবে। হ্যাঁ, একটা হলুদ, একটা মেরুন, তাই তো?
এটা মেরুন। হ্যাঁ
এই জবাটার ডাল কাটিং করে বসিয়েছেন।
হ্যাঁ, এর অনেক গাছ আছে আশেপাশে, সব প্রচুর ডাল কাটিং আছে।
ব্লু বার্ড বলে, ব্লু বার্ড, ব্লু বার্ড বলে।
ব্লুবার্ড, হ্যাঁ, এটা খুব সুন্দর হয়, প্রচুর হয় সংখ্যায়, এটা প্রচুর হয়।
হুম, হ্যাঁ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এক একটা গাছ এবার দেখাচ্ছি, এতক্ষণ ফল দেখাচ্ছিলাম, এবার ফুল দেখাচ্ছি। দেখুন কি সুন্দর পরিকল্পনা মাফিক করা হয়েছে।
এটা 15 বছর,
এটা 15 বছর,
গোড়াটা দেখুন না, এটাও 15।
এটাও তাহলে ওরকম হবে। হুম, এটা তো প্রচুর ফুল হয় না?
তখন অ্যাডিনিয়াম লোকে জান, হ্যাঁ প্রচুর ব্লুমিং, হাই ব্লুমার একদম। এত বৃষ্টিতেও এত জল খেয়েও টিকে আছে কত ফুল।
বাহ, এটাও খুব সুন্দর করে রেখেছে।
এটা শেপটাকে দিয়েছি খুব সুন্দর।
এই এই ফায়ার ওপাল, নিচের দিকটা একটা আর উপর দিকটা, তাই তো?
এটা ফায়ার ওপাল, একটা বুশ আর ওপরে একটা বুশ করবো। হ্যাঁ,
ভোরবেলা কখন আসেন বাগানে?
আমি মোটামুটি 6টা 6:30, হ্যাঁ 7:30 7:45 হয়ে যায় নামতে নামতে।
6টা 6:30। আর আবার নামেন কটায়?
ওই সকালে যা কাজ যত্ন করার সকালেই করি, বিকালে খুব একটা যদি স্নান করাতে হয় তো বিকালে করাই, খুব গরম পড়লে।
আর বিকালে? আর বিকালে? হুম,
অ্যাকচুয়ালি আমি দেখেছি গাছকে বেশি অতিরিক্ত যত্ন করলে কিন্তু গাছ আবার উল্টোপাল্টা করে দেবে, ও নিতে পারবে না।
হ্যাঁ, সে তো 100 বার, 100 বার।
আপনি রেগুলার জল ঢালছি, রেগুলার চান করাচ্ছি, তাহলেও হবে না। ও বুঝে, গাছকে বুঝে যত্ন করতে হবে।
এত গাছ জল কিভাবে দেন?
আমার ওপরে তো টুলু পাম্প বসানো আছে, দেখানো হয়নি, টুলু পাম্প বসানো আছে।
আচ্ছা, আপনি ছাড়া ধরুন আপনি ব্যস্ত, কোনো জায়গায় যাবেন, সেক্ষেত্রে তখন কে হেল্প করে?
হাজব্যান্ড ও খুব হেল্প করে, ও খুব গাছ ভালোবাসে,
আচ্ছা, দাদা হেল্প করে, তাই তো? হুম,
ও না থাকলে তখন আমি যত্ন করি এগুলো।
আচ্ছা,
ও খুব গাছ ভালোবাসে।
যদি দাদা না ভালোবাসতো তাহলে এত গাছ হতো না।
ও তো নিয়ে যায় বলে, ও তো নিয়ে যায়, সব জায়গায় নিয়ে যায়, মাটি তুলে দেওয়া, এই তুলে দেওয়া।
সেটাই তো বলছি, ওসব আমরা সব ওই তো বলছি, আমরা বুঝতে পারি সব। দুর্দান্ত, এ গাছটাও খুব সুন্দর।
এটা বেগুনি কাঞ্চন পাশেরটা।
এটা বেগুনি কাঞ্চন,
হ্যাঁ, এই দুটো তো টাইগার লিলি।
এটাও জোগাড় করেছেন কোনো জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ, ডুরান্টা, এগুলো সব ডাল কাটিং এর, যত বুগেনভেলিয়া
এটাও দুর্দান্ত, দুর্দান্তা।
পদ্মটা বেঁকে গেছে,
সব ডাল কাটিং এর আছে।
এই গ্রিলটা করে কি সুবিধা হচ্ছে, মানে এই হ্যাঙ্গিংগুলো করতে, তাই তো?
খুব সুবিধা হচ্ছে। হ্যাঙ্গিং প্লাস আমার মনে হয় প্রতিটা ছাদের প্রাইভেসিটা ঠিক থাকে পাশাপাশি ছাদ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
খুব সুন্দর হয়েছে এটা।
পদ্মটা বেঁকে গেছে,
এই যাদবদা করেছে এটা।
তাই তো আছে আছে।
যাদবদা কোথায়? যাদবদা আছে, সবাই যাদবদাকে চেনে, আমার সব সবুজ বন্ধুরা চেনে যাদবদাকে।
এই একটা দেখুন দুর্দান্ত। এটা কি আছে? এটা কি গাছ?
পদ্মটা এই যে
এটা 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 ফ্লেম, এটা এটা মাস তিনেকের গাছ, কি সুন্দর বুশি হয়েছে দেখুন। শুধু পিঞ্চিং করছি, আর কিছু করবো না। এটা শুধু পিঞ্চিং, এটা ফ্লেম, 3 মাসের গাছ, গ্রাফটিং।
শুধু পিঞ্চিং করছেন, তাই তো? এদের এই গাছগুলো কিভাবে বসাচ্ছেন? মাটি ওই একই ফল গাছের মতনই?
হ্যাঁ, আমার সবসময় কোনো না কোনো টবে মাটি রেডি হতে থাকে, অল্প, একদম অল্প।
আচ্ছা,
ওই অল্প মাটিতে গাছ বসাবো, গাছের গ্রোথ নেবে, তখন আমি একটু একটু করে খাবার বা একটু মাটি বা একটু সবজি, শুকনো পাতা এইভাবে দিয়ে দিয়ে গাছের ডাইরেক্ট সবজি খোলাটা দিই না আমি।
একটু একটু করে খাবার দেবেন। আর যখন যখন পিঞ্চিং করার টাইম হবে, সময় দেখেন না, ফুল আসছে কিনা দেখেন না, কেটে দেন।
হ্যাঁ, না এখন তো অফ সিজনে আছে।
আচ্ছা, এ এখন কাটছেন।
হ্যাঁ, এখন তো ডরমেন্সিতে আছে, দেখতেই সব বোগেনভেলিয়া মোটামুটি ডরমেন্সিতে আছে।
হুম হুম
এখন এই পিঞ্চিং করে দেবো।
ডরমেন্সিতে মানে ফুল দিচ্ছে না, বাট গাছ বাড়ছে।
গাছের গ্রোথ আছে, ফুলটা ওর হচ্ছে না।
হ্যাঁ, হচ্ছে না, হবে কি করে, যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো থামেনি।
হ্যাঁ, কুড়ি নষ্ট হয়ে যাচ্ছে।
এই জায়গাটাও কিছু জবা আছে,
গোলাপের গ্রোথ খুব ভালো, কিন্তু গোলাপ তো সেরকম সাইজ হয়নি।
গোলাপ, এইটা দেখায় ভীষণ সুন্দর। অ্যাকচুয়ালি দিদি আমরা আছি এটা কোন জায়গাটা?
এটা সাউথ
দাদা
সিটি গৌড় সুন্দর সেটলেন সারদা স্কুলের সামনে আমার বাড়ি, বা বুটিক জাহ্নবী বলে আমি পরিচিত। আমার একটা নিজস্ব, হ্যাঁ, আমার একটা ছোট বুটিক আমি চালাই ঘরোয়াভাবে।
বুটিক জাহ্নবী বলে পরিচিত। আর আপনার নাম?
আমার নাম সুপর্ণা ভুইয়া, আর আমার বুটিকের নাম বুটিক জাহ্নবী।
আর বুটিক জাহ্নবী। আর দাদার নাম বলুন।
দেবব্রত ভূঁইয়া।
আচ্ছা, এটা কতদিনে?
এটা 10 বছর, কটেজ স্কুলে দেখলেই বলে দেবে সব। এটা গ্রিন ফ্রেন্ডসে, এটা বলতেই হবে, এটা গ্রিন ফ্রেন্ডসের অ্যাডিনিয়াম।
এটা গ্রিন ফ্রেন্ডসের, তাই তো?
হ্যাঁ, ও মান রেখেছে আমার, আমি খুব টেনশনে ছিলাম, হ্যাঁ কি ফুল হবে না হবে, ও মান রেখেছে।
আজকে ফুটেছে, তাই তো? হ্যাঁ, ফুলটার কালার সুন্দর, খুব সুন্দর কালার।
খুব সুন্দর কালারটা,
গোলাপ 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 হচ্ছে না অসুবিধা হচ্ছে?
এটারও কালার খুব সুন্দর। গোলাপ তো গ্রোথ খুব ভালো নিয়েছে, প্রত্যেকটা গাছ খুব বুশি হচ্ছে, কিন্তু আমি অক্টোবরের পরে আমি কাটিং করে দেবো, এখন আর ছিঁড়ছি না।
হুম হুম অন্যদের বাগান যখন নিজে দেখেন ফোনে, Green friends চালিয়ে, তখন ফিলিংস কি থাকে, শেখা যায় কিছু?
প্রচুর। আমি তো ডুরানটা নামটাই জানতাম না, ফুলও চিনতাম না, রিয়েলি চিনতাম না।
আচ্ছা, হুম
আমি Green friends থেকে শুনেছি, মানে দেখে বুঝলাম ডুরানটা একটা খুব সুন্দর ফুল এবং ভীষণই ক্লাসি ফুলটা, খুব সুন্দর। মানে একটা গাছ আমার এত গাছ হয়ে গেছে রাখার জায়গা নেই, তাও আমার একটা গাছ বাড়াতেই হবে, সেটা হচ্ছে টেক্সাস সেজ।
হুম
নেই আমার ছাদ বাগানে।
টেক্সাস এজ, আচ্ছা।
আমার ভীষণ প্রিয় একটা ফুল টেক্সাস সেজ, এত ভালো লাগে ফুটলে।
না, শুধু টেক্সাস এজ নয়, যদি Green friends দেখতে থাকেন ও একটার পর একটা আসতেই থাকবে, বাঁচতেই থাকবে।
হ্যাঁ, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কিন্তু আর একটা বাড়ি বানাতে হবে তাহলে রাখতে গেলে, আর এখানে জায়গা নেই।
<laughs> না, এই ছাদে গোছালে আরও ভালো হবে, মানে যদি আপনি আরও মেনটেন করেন, আরও সুন্দর করেন হবে। একটা সুন্দর গাছ দেখাই এখানে, আর তারপরে কারা কারা আছো সব লাইন দিয়ে আসো দেখি। এই ছাদে এই দিকটা সবাই লাইন দিয়ে করে দাঁড়াও, সবার সঙ্গে কথা বলো।
আসুন আসুন বাবা, সোমনাথ দা thank you এসছেন, আসুন।
না দিদি, আমরাও আসলাম তো।
হ্যাঁ thank you, সবর তো thank you.
তো সবার লাস্টে এসছে তো।
হ্যাঁ শোন,
সবুজ দেশের রাজা, সবুজ দেশের রাজা, এসো এসো আমার ছোট বোন।
এর বয়স কত বছর? আচ্ছা
এটা 4 বছরের ম্যান্ডেভিলা, এটারও গল্প।
নমস্কার সুমনদা।
আচ্ছা, নমস্কার নমস্কার।
এটার মা একটা ছোট গাছ কিনেছিলাম। আমার একটা নিয়ম হচ্ছে, মানে আমি ছোট থেকে এটা করি, একটা গাছ কিনে ওর একটা ডাল কেটে আমি একটা চেষ্টা করি একটা গাছ বানানোর।
হুম হুম আচ্ছা
যদি কোনো কারণে একটা মারা যায়, একটা থেকে যাবে।
আচ্ছা,
দেখলাম ফাইনালি মাটা মারা গেল, এ বেঁচে আছে।
হুম,
এ 4 বছর ধরে আমাকে একদম মানে খুশিতে ভরিয়ে তুলেছে।
যাক, ওর জন্য তোর মায়ের কথা মনে আছে।
হ্যাঁ মনে আছে, মা নেই।
আজকে এদিকটা রনিতা, দিদির নাম কি?
আমার নাম রীতা দাস।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এই পাশেই বাড়ি।
বল, তোর নামটা কি?
এই যে ছোট্ট সবুজ বন্ধু, বলো বলো নাম বলো।
নাম বলো।
নামটা বল তাড়াতাড়ি বল। থাক, বলতে হবে না।
ও গাছে জল দেয়, গাছে জল দিতে ভালো লাগে।
গাছে জল দেয়।
হ্যাঁ
আচ্ছা, আমাদের যাদব দা, যাদবদার পাশে দাদার নাম কি?
ধর্মদাস চ্যাটার্জি।
নাম, আপনার নাম?
ধর্মদাস চ্যাটার্জি, পাইকপাড়া।
আচ্ছা, আর
সোমনাথ দত্ত সিনিয়র।
<laughs> সোমনাথ দত্ত সিনিয়র, তাই তো?
আমি সঙ্গীতা দি।
সঙ্গীতাদি বড়নগর থাকে। আর যাদব দা, মোটামুটি বাগান দেখলেন, কি বুঝলেন বলুন?
হুম। না, আমি তো এর আগেও দেখে গেছি, যাই হোক।
হুম
তো গাছ ঠিক আছে, কিন্তু গাছগুলো একটু যেহেতু পুরনো হয়েছে, গাছগুলো একটু ট্রিটমেন্ট চাইছে।
হুম ড্রামে চেঞ্জ করতে হবে
হলে এই বাগান এখন যা দেখা যাচ্ছে তার থেকে অনেক অনেক বেটার হবে।
একদমই। দাদা, এখান থেকে আপনার বাড়ি কত দূর?
আমার বাড়ি এখান থেকে রিক্সায় 15 মিনিট।
এর আগে এসেছিলেন এই ছাদে?
হ্যাঁ হ্যাঁ, আমি দুবার এসেছি।
বাহ, দুবার এসছেন। সোমনাথ দা প্রথম এলেন?
আর না, আমারও এটা বোধ হয় 4 নম্বর বার।
অনেক সবুজ বন্ধু পেয়ে গেছি, অনেক সবুজ বন্ধু পেয়ে গেছি।
কি বলেন, তাই?
হ্যাঁ আমি
সঙ্গীতের প্রথম না আগে?
দুবার দুবার।
কেউ প্রথম নয়, প্রথম শুধু রনিতা।
দুবার। একটা ভিডিওতে দেখা আর এখানে এসে দেখা তফাৎ আছে কি?
অবশ্যই, অনেক তফাৎ, অনেক তফাৎ।
তফাৎ আছে, তাই তো?
ভিডিওতে আপনি যেটা দেখাবেন সেটা দেখতে হবে, আর এখানে তো
হ্যাঁ, নিজের
আচ্ছা,
নিজের চোখে
চোখে, নিজের চোখে, হ্যাঁ।
নিজের নিজের মতন করে দেখতে না।
সৌন্দর্যটা বেশি করে ইয়ে করা যায়।
লাস্ট আমরা কোচবিহার আর ত্রিপুরার ভিডিও দিয়েছি। এটা কোনো সময় ভেবেছিলেন যে কলকাতায় বসে ত্রিপুরার ভিডিও দেখবেন?
এটা সবার, এটা
কলকাতায় বসে ত্রিপুরার ভিডিও এটা এক্সপেক্টেড না, কিন্তু যা দেখেছি সেটাতে বেশ হিংসে হয়েছে।
হুম হুম <laughs>
হ্যাঁ, আমাদেরও একটু একটু ইচ্ছা করছে ত্রিপুরা যাওয়ার এবার, পরের
এই সোমনাথদার
যাওয়ার, তাই তো?
বার। হ্যাঁ
জামার সঙ্গে এটা ম্যাচিং হয়ে গেছে।
একদম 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 দুর্দান্ত।
এটা টপটা দেখুন আর গাছ দেখুন।
অনেক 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 মানুষ আমাকে বলেছে যে তুমি ত্রিপুরা গেলে একবার বলো, তারপর দেখা যাবে যা হবে হবে।
হ্যাঁ, সত্যি কথা, আমাদেরও একটু একটু ইচ্ছা হচ্ছে এবার।
তাহলে এরপরে ত্রিপুরা গেলে কলকাতা থেকে সব লোক নিয়ে যাবো নাকি?
সবাই পুরো গ্রুপ চলে যাবো, পুরো এয়ারবাস বুক করে
হ্যাঁ।
এই যে আমাদের মিলন উৎসব আসছে 2026-এর 4 তারিখ, জানুয়ারি মাসের 4 তারিখ রবিবার।
সবাই চলে যাবো। 4 জানুয়ারি।
এটা এখন এই যে আপনারা যাবেন বা প্রস্তুতি পর্ব নিজেরা নিয়ে নিয়েছেন মন থেকে?
বাবা বলবে
যাবার প্ল্যানিংটা তো হয়ে গেছে, যাবো যে সেটা তো নিশ্চিত,
হ্যাঁ,
থাকবো কোথায়,
একদম একদম।
যাবার প্ল্যানিং হয়ে গেছে।
আগের দিন যাবো কি না, অনেক প্ল্যানিং হয়ে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গেছে।
এবছর আগের দিনে মজা করেছিলেন?
হ্যাঁ খুব মজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রীতা এসো, এবার নতুন বন্ধু, এসো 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 এসো।
হুম হুম
আরে এসো এসো এসো। ছেলে কোথায়?
আগের দিন
ছেলে ওখানে ইঞ্জিনিয়ার কাছে তো?
হুম।
ভলেন্টিয়ার হয়েছিলাম,
না না
হ্যাঁ,
এবার সেই দিনের মজাটা বোধহয় বেশি ছিল
আগের দিনে, হ্যাঁ
বেশি ছিল আগের
আগের
হ্যাঁ হ্যাঁ।
দিনেরটা।
দিনের মজাটা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এবারে ভলেন্টিয়ার্স হলে আগের দিন যেতে হবে।
আগের দিনে প্রত্যেকের সঙ্গে কন্টিনিউ কথা হচ্ছে না, পরের দিনে তো যে যার মতন ব্যস্ত,
যে যার মতন ব্যস্ত।
হ্যাঁ, যে
যে যার মতন ব্যস্ত।
না, এবারেও ভলেন্টিয়ার লাগলে আছি।
না না, সে তো ভলেন্টিয়ার বলে নয়, সবসময় আপনারা আছেন।
আছি আছি, ভলেন্টিয়ার্স সবসময় আছে।
এবছর প্রোগ্রাম কি মনে হচ্ছে যে আমরা আগের বছর যে লোক এসছে 4000, এবছর কি 4000 ছাপাবেন আরো কমে যাবে?
বাড়বে,
সাউথের দিকে লোক তো আরো বাড়বে, নর্থের দিকে যারা এটা স্বাদ পেয়ে গেছে তারা তো সেই স্বাদ
আরো বাড়বে, তাই তো? হুম,
কারণ ওখানে গঙ্গা পার হয়ে অনেকে আসতে পারবে,
নিতে তো যাবে।
হাওড়ার দিক থেকে।
গঙ্গা পার হয়ে অনেকে আসার সুবিধা হবে।
হুম হুম।
প্লাস আর একটা বড় অডিয়েন্স আমরা আশা করছি সেখানে আসবে।
আর এই যে আমরা জায়গা চেঞ্জ করি কিংবা এক জায়গার মধ্যে আমরা দুবার করেছি, জায়গা চেঞ্জ করা উচিত নাকি এক জায়গায় বারবার করা উচিত?
না না, চেঞ্জ করা উচিত, সবাইকে সুযোগ দেওয়া উচিত না।
অবশ্যই উচিত, একদম
হুম।
অনেক যারা সাউথের লোক তারা তো আসছে, তাহলে আমরা কেন যেতে পারবো না?
ঠিক ঠিক, সবাই সুযোগ পাবে।
এবার না, সুযোগের জন্য নয়, ধরুন একটা মাঠে আমরা যদি প্রোগ্রাম করি, কি প্রোগ্রাম করব, কীরকম স্টেজ হবে, এটা মোটামুটি ফ্যাক্ট হয়ে যাবে জানি।
সবাই সুযোগ পাচ্ছে কাছাকাছি একটা জায়গায়।
কিন্তু যখন নতুন জায়গায় হবে, নতুন লোক, হ্যাঁ চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্টার হবে, চেঞ্জ হবে, মানুষের টেস্টটাও পাল্টাবে, দেখতে ভালো লাগবে।
না, সবাইকে সমান সুযোগ দেওয়া উচিত।
হ্যাঁ
সবার কাছাকাছি হওয়া, একই লোকের কাছাকাছি হবে এটা ঠিক নয় তো।
সবাই, হ্যাঁ
না, সেটা তো কাছাকাছি কারোরই হবে না কোনোদিনও।
সবাই,
তা হলেও
হ্যাঁ।
হ্যাঁ <laughs>
বাজারটা তো আমাদের খুবই কাছে, আর ওইটাতে একটু দূর।
আবার যারা সাউথের লোক তাদের একটু কাছে হবে,
হ্যাঁ, না, সবাইকে সমানভাবে সুযোগ দেওয়া উচিত।
কাছের থেকে বড় জিনিস মিট আপটা ঘুরে ঘুরে করলে জিনিসটা ভালো হয়, সেটা
হ্যাঁ,
ভালো হবে,
কার সুবিধা কার অসুবিধা সেটা দেখলে ভালো তো।
সে তো 100।
ডেকোরেশনটাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কোনোদিন বাটানগর হলো, শ্যামবাজার হয়েছে, বজবজ আপনার মহেশতলা হয়েছে, আবার গত
চেঞ্জ হবে। হ্যাঁ
বারুইপুর হলো
অন্য এক জায়গায়
আবার
না, আমি যেমন এখন থেকে ভেবে আছি যে পরের বারে সোদপুরের দিকে করতে,
ভালো লাগে। এবার কে সাউথ থেকে নর্থ থেকে মধ্যে থেকে দেখে তো আমাদের লাভ
হ্যাঁ,
সোদপুরের দিকে করতে।
নেই।
দেখা যাক, এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি যদি মাঠের ব্যবস্থা হয়।
আর এখন তো মেট্রোর লাল নীল হলুদ সবুজ অনেক রকম লাইন
সব। হ্যাঁ
একদমই তাই।
হয়ে গেছে, মোটামুটি কলকাতা কানেক্টেড হয়ে যাচ্ছে
হ্যাঁ।
হুম হুম হুম।
বৃহত্তর কলকাতা সমেত।
এখানে এই ভিডিওটা শেষ করি, আবার নতুন কোনো ভিডিও আসবে আর আপনারা দেখতে পাবেন। আর দেখতেই পাচ্ছেন যে Green friends এক একটা ভিডিও আর সব বন্ধুদের নিয়ে আলাদা করে নিমন্ত্রণ করা, সবাইকে ডাকা, ছাদে সবাই এসছে, ভীষণ ভালো লাগছে তো দাদা?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকুন।